আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের স্থগিত পরীক্ষাটির নোটিশ নাকি তুলে নেওয়া হয়েছে, পরীক্ষা নাকি আজকেই হবে। যারা এই কথাটি বলছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা বলছে পরীক্ষা হবে তাদেরকে প্রথমেই বলবো যে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, অবশ্যই আপনারা এখান থেকে ইনফরমেটিভ কিছু পাবেন। তো দেখুন, এই যে আপনাদের মূলত এই নোটিশটির কারণেই আপনাদের মনে সন্দেহ জেগেছে যে আপনাদের স্থগিত এই নোটিশটি তুলে নেওয়া হয়েছে, সুতরাং আজকেই পরীক্ষা হবে, অর্থাৎ 26 তারিখেই পরীক্ষা হবে। এই বিষয়টি আপনাদের মাথায় গিয়েছে শুধুমাত্র এই একটি নোটিশের জন্য। তো যারা এই নোটিশটি দেখিয়ে বলছে যে আপনাদের পরীক্ষা আজকে অনুষ্ঠিত হবে, তাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। তো দেখুন, আমি আপনাদেরকে প্রথমেই বলে নিচ্ছি এটি একটি ফেক নিউজ। কেন ফেক নিউজ তার প্রমাণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এখানে কিন্তু তারা বলেছে যে এই যে 25 তারিখেই, মানে তারা নোটিশটি নাকি 25 তারিখে দিয়েছে যে স্থগিত নোটিশ তুলে নেওয়া হলো, পরীক্ষা আপনাদের সময়সূচি অর্থাৎ উল্লেখিত পরীক্ষাটি পূর্ব ঘোষিত তারিখ ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে, অর্থাৎ 26 তারিখ বেলা 1টা থেকেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাদের নোটিশ এই কথাই বলে। কিন্তু দেখুন, যদি এত জরুরি একটা নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে, তাহলে সর্বপ্রথম কিন্তু বলবো জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী 26/5/2024 তারিখ রবিবার অনুষ্ঠিতব্য অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি, এই জায়গায় কিন্তু বলা হতো যে নোটিশ তুলে নেওয়া হয়েছে। কেননা জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এই যে একটা যে টাইটেল দেখতে পাচ্ছেন, যে মানে মেইন ওয়েবসাইটে একটা টাইটেল যাচ্ছে, এই টাইটেলটা মূলত কিন্তু যে নোটিশগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং জরুরি নোটিশ হয় সেই টাইটেলগুলোই মূলত কিন্তু এইখান দিয়ে যায়, অর্থাৎ এই টাইটেল এখানে কিন্তু ওঠে। তো আপনারা এছাড়াও দেখেন যে তাদের মেইন ওয়েবসাইটে যদি অফিসিয়াল জায়গাটা আমরা দেখি, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এরকম কোনো নোটিশ প্রকাশ করা হয়নি যে আপনাদের স্থগিত মানে তুলে নেওয়া হয়েছে, আপনাদের পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে। তো তারা কিন্তু এরকম কোনো নোটিশই প্রকাশ করেনি। তো এই নোটিশটি কিন্তু তাহলে সম্পূর্ণ ফেক। এখন অনেকেই বলতে পারেন যে এই ফেক নোটিশ কোথায় থেকে আসলো। দেখুন, এই যে একটি চক্র আছে, তারা অবশ্য এই ফেক নিউজগুলো তৈরি করে থাকে। তো আসলে তাদেরকে কিছুই বলার নেই, তারা হয়তো একজন শিক্ষার্থীর অর্থাৎ পরীক্ষার্থীর মনের বিষয়গুলো তারা বোঝে না। যদি তারা তাদের মনের বিষয়গুলো বুঝতো তাহলে হয়তোবা তারা এমন ফেক নিউজ তৈরি করতো না। একটা শিক্ষার্থী পরীক্ষা নিয়ে কতটা টেনশনে কতটা হতাশায় থাকে শুধুমাত্র সেই শিক্ষার্থীই বুঝতে পারে, অন্য কেউ এটি বুঝতে পারবে না। তো যারা আসলে এই কাজগুলো করে তাদেরকে আসলে আর কিছু বলার নেই। তাই আপনাদেরকে বলবো যে আপনারা টেনশন না করে পরবর্তী পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন। আর অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সকল প্রকার আপডেট দিয়ে আমরা আপনাদেরকে ইনশাল্লাহ পাশে থাকব। ধন্যবাদ সবাইকে।